রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আজ পয়লা জ্যৈষ্ঠ। দেখো আমার গোপাল সোনাকে কিভাবে সিঙ্গার করেছি। এই দেখো আমার গোপাল সোনাকে গাছের ফুল দিয়ে সুন্দর করে সাজিয়েছি। পাশে জগন্নাথ, সুভদ্রা, বলভদ্র এদেরকেও ফুল দিয়ে সাজানো হয়েছে। আর এই ফুলগুলো সব আমাদের বাড়ির থেকে, গাছের থেকে তোলা। দেখো সবাইকে কি সুন্দর লাগছে দেখতে। পাশে এই যে মায়াপুর থেকে আনা আমাদের রাধা মাধব, পঞ্চতত্ত্ব। তোমরা দেখতে থাকো কেমন লাগছে। আজ গোপালকে এই সামান্য সেবা দেওয়া হয়েছে। পাশে দেখো গণেশ, লক্ষ্মীনারায়ণ এবং সরস্বতীকে সেবা দেওয়া হয়েছে। সবাইকে সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে আমার। আর আমার গোপাল সোনাকে দেখো, মিষ্টি লাগছে দেখো আমার গোপাল সোনাকে। ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। আজকের মতো এইটুখানি। রাধে রাধে, জয় গোপাল, জয় রাধা মাধব।